বিশেষ করে একরামুল হক সাহেবের কথা যেটা হয়েছে, আসলে উনি 5 নম্বর ইয়াকুবপুর ইউনিয়নে বিভিন্ন সংস্থাকে দান অনুদান দিচ্ছেন। শিক্ষার্থীদের উপকরণ বিতরণ থেকে শুরু করে সকল কাজে কিন্তু ওনার সহযোগিতা আছে। মাদ্রাসা, মসজিদ, বিভিন্ন প্রাতিষ্ঠানিক এবং ওই যে বৃত্তি ফাউন্ডেশন, সকল ক্ষেত্রে ওনার বিচরণ আছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. وقال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমাজ পরিবর্তনের অঙ্গীকার এই প্রতিপাদ্যকে সামনে রেখে ফেনীর স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন সরকার অনুমোদিত সানরাইজ যুব ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত দোয়া ও মুনাজাত অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা অনেকে অবগত আছেন, আমাদের ইয়াকুবপুর ইউনিয়নের কৃতি সন্তান, ইয়াকুবপুর প্রবাসী ফোরামের সাধারণ সম্পাদক, এফবিএম ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা এবং বিজয়পুর ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব একরামুল হক, যিনি সৌদি আরব প্রবাসী, উনি গত 10 দিনের বেশি সময় ধরে অসুস্থ। এর মাঝে তিনি প্রবাসে গিয়েছেন, সেখানে গুরুতর অসুস্থ অবস্থায় তিনি দেশে চলে এসেছেন। দেশে আসার পরে তিনি এখনও বর্তমানে চিকিৎসাধীন আছেন। আমরা ওনার জন্য আজকে দোয়া ও মুনাজাত করব। সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি, দাগনভূঞা উপজেলার ঐতিহ্যবাহী এবং ইয়াকুবপুরের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ দুধমুখা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব শেখ তাজউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সানরাইজ ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বিজয়পুর ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি জনাব একরামুল হক সাহেবের অসুস্থতার জন্য দোয়া কামনা এবং একজন হজযাত্রী এবং একজন সাংবাদিক ইয়াসিন সুমন ভাইয়ের অ্যাক্সিডেন্টের জন্য আজকে দোয়া প্রার্থনা অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং সকলকে প্রথমে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আসলে আমরা কার হায়াত কতদিন, যেটা আমাদের মারুফ সাহেব বলেছেন, আমাদের দুধমুখা উচ্চ বিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র ওই যে গতকালকে ইন্তেকাল ফরমাইছেন, আসলে তার বয়স কিন্তু বেশি না। এখানে আমরা যারা আছি, আমাদের ছোট একজন ছাত্রও আছে এখানে, কার কখন ডাক পড়ে এটা কোনো গ্যারান্টি নেই। তো আমরা মুসলমান হিসাবে আসলে প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করা উচিত। বিশেষ করে একরামুল হক সাহেবের কথা যেটা হয়েছে, আসলে উনি এই 5 নম্বর ইয়াকুবপুর ইউনিয়নে বিভিন্ন সংস্থাকে দান অনুদান দিচ্ছেন। শিক্ষার্থীদের উপকরণ বিতরণ থেকে শুরু করে সকল কাজে কিন্তু ওনার সহযোগিতা আছে। মাদ্রাসা, মসজিদ, বিভিন্ন প্রাতিষ্ঠানিক এবং ওই যে বৃত্তি ফাউন্ডেশন, সকল ক্ষেত্রে ওনার বিচরণ আছে। আসলে সামাজিকভাবে এই সকল কাজে অনেকে কিন্তু এগিয়ে আসে না। আমরা যারা যার যার অবস্থান থেকে সহযোগিতা করব, বিশেষ করে যারা এই সকল কাজে দিয়ে নেতৃত্ব দিয়ে বা আর্থিক সুবিধা বা যে কোনো শ্রম দিয়ে সহযোগিতা করতেছে, তাদের জন্য আমরা সকলে দোয়া করা উচিত। কারণ সমাজের কে এগিয়ে নেওয়ার জন্য সকল ব্যক্তি কিন্তু প্রয়াস যথেষ্ট করা উচিত। তো আসলে দীর্ঘায়িত করবো না, যেহেতু একটু পরে আবার মাগরিবের সময় গণায় আসতেছেন, আর অন্যরাও আবার কথা বলবেন। তো আসলে আমরা ওনাদের জন্য দোয়া করব, আবার আমরা আমাদের নিজেদের জন্য একে অপরকে দোয়া করব। সর্বোপরি সকলের জন্য আমরা দোয়া করব এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই হলো মূল কামনা। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।